তিনটি নয়, পাঁচটি হার্ট ব্লক হয়েছে আমাদের কলিজার টুকরা জামাতের আমির ডক্টর শফিকুর রহমানের। দেশবাসী সবাই আপনারা দোয়া করবেন। একটা মানুষ কতটা দেশপ্রেমিক হলে তিনি বাইরের দেশে যাবেন না। তিনি বারবার বলছেন আমি বাইরের দেশে চিকিৎসা নিতে চাই না, যদি বাইরের দেশে আমি চিকিৎসা নেই তাহলে এদেশের মানুষ হতাশ হবে, তাহলে কি এই দেশে উন্নত মানের কোনো চিকিৎসা হয় না? এজন্যই তিনি বাহিরের দেশে উন্নত মানের চিকিৎসা নিতে চান না। বাংলাদেশের ইউনাইটেড হাসপাতালে তিনার ওপেন হার্ট সার্জারি হবে আগামীকাল শনিবার হওয়ার কথা রয়েছে ইনশাআল্লাহ। দেশবাসী সবাই আপনারা দোয়া করবেন, ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। আপনারা নামাজের পর তার জন্য দোয়া করবেন। আপনারা যেই অবস্থায় আছেন সেই অবস্থায় ডক্টর শফিকুর রহমানের জন্য দোয়া করবেন। একটা মানুষের মন কত বড় হলে এমন কথা বলতে পারে যে আমি মরে গেলে যাব, কিন্তু আমি দেশের বাহিরে আমি চিকিৎসা নিতে যাব না, তাহলে এদেশের জনগণ হতাশ হবে, এদেশের জনগণ এটা নিয়ে দুঃখ প্রকাশ করবে। ডক্টর শফিকুর রহমানকে স্যালুট জানাই, আপনার মতন দেশপ্রেমিকের কাছেই এই দেশ নিরাপদ, এদেশের মানুষ নিরাপদ। ইনশাআল্লাহ আগামীতে আমাদের বিজয় হবেই হবে।